অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা স্বাগতম তোমাদেরকে। নতুন আমরা যেই আরেকটা অধ্যায় ধরছি সেটা হলো 4.2 ঘন সংক্রান্ত সমস্যা। আমি আশা করি তোমরা অবশ্যই আমার ক্লাসগুলো মনোযোগ সহকারে করবা এবং ক্লাস বুঝতে পারলে কমেন্ট করে জানাবে এবং পেজটাকে ফলো দিতে ভুলবে না। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। চলুন তাহলে আমরা করে আজকে যেই অষ্টম শ্রেণী অনুশীলনী 4.2 এর একের ঘন নির্ণয়, কী নির্ণয়? ঘন নির্ণয়। তো এখানে ঘ নাম্বারটা নিছি আর হলো ছ নাম্বারটা। তো ঘন মানে কি, আমরা যখন স্কোয়ার করছি উপরে পাওয়ার 2 দিছি, এখন ঘন মানে কি পাওয়ার 3 দিব, এইটুকুই পার্থক্য আর কিছু না। তাহলে এখানে আমরা কি করব, A square B plus C square D, এটাকে আমরা উপরে পাওয়ার দিব 3, এটাকে বলা হয় ঘন। তো আমরা স্কোয়ারের সূত্র জানি, এখন 3 এটার সূত্রটা কি বা ঘন এর সূত্রটা কি আমরা এখানে লিখা নেই। এ প্লাস বি এটা হলো হোল কিউব, এটার সূত্রটা এখানে লিখে নেই, A cube plus 3 A square B plus 3 A B square plus হলো বি কিউব, এটা হলো প্লাসেরটা। আর যদি বলা হয় A minus B whole cube, তখন আমরা কি করব, A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. তো প্লাস আর মাইনাসের ভিতরে পার্থক্যটা কি, সূত্র একই থাকবে, আমার মনে রাখতে হবে প্লাসের বেলায় সবগুলোই প্লাস হবে আর মাইনাসের বেলায় প্রথমটা প্লাস তারপরটা মাইনাস, তারপরটা প্লাস তারপরটা মাইনাস, এভাবেই আগাইতে থাকে। তো এখানে কি প্রথমটা প্লাস তারপরটা মাইনাস তারপরটা প্লাস তারপরটা মাইনাস। তো আমরা এখানে যেহেতু আমাদের প্লাস দেওয়া আছে আমরা প্লাসের সূত্রটা করব। সেক্ষেত্রে আমাদের এই যে এ স্কোয়ার বি এই টোটালটা হবে এ, আর সি স্কোয়ার ডি এই টোটালটা হবে বি। এটা মাথায় রাখতে হবে যে এইটুকু সম্পূর্ণটা এ, এইটুকু সম্পূর্ণটা বি, দুইটা রাশি, এটাকে এ ধরবো এটাকে বি ধরবো, উপরে কিউব আছে, তাহলে এ কিউব, তো এ হইল কোনটা, এটা, তো এটার উপরে কিউব দিই, এ স্কোয়ার বি এটার উপরে হবে cube, A cube plus 3, এই যে এ স্কোয়ার, তো এ হইল কি এ স্কোয়ার বি, এর উপরে হবে কি square, A square B, B কোনটা সি স্কোয়ার ডি, এটা লিখলাম। তারপর আবার কি প্লাস 3 এ, এ লিখে নেই, এটা হইল কি এ স্কোয়ার বি আর বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার বি হইল কি সি স্কোয়ার ডি, এটার উপরে স্কোয়ার। ঠিক এইভাবে আমরা এখানে এটাকে তুলনা করব এইটুকু এ আর এই যে বিটাকে তুলনা করবো এইটুকুর সাথে। আমরা যখন এ কিউব করব আমরা মূল এটাকে যা ধরছি তাই লিখবো, মুখে যাই বলি যে A cube plus 3 A square B plus 3 A B square, কিন্তু আসলে কি বি লিখি শুধু না, এখানে যা ধরছি ঠিক তাই লিখব। তারপরে প্লাস হইল কত বি কিউব, তো বি হইল কি সি স্কোয়ার ডি এর উপর হইল কিউব, এটুকু লিখলাম। এখন আমরা ব্র্যাকেট ভাঙা দিব, ব্র্যাকেট ভাঙলে ব্র্যাকেটের উপরে যে পাওয়ারটা থাকে, পাওয়ারটা ব্র্যাকেটে যতগুলো সংখ্যা থাকে সবগুলোর সাথে আসে। সেক্ষেত্রে এ উপরে আছে স্কোয়ার, তার উপরে আরেকটা আছে 3, তো পাওয়ারের উপরে আরেকটা পাওয়ার, পাওয়ার উপরে পাওয়ারগুলো গুণ হয়। তো এ লিখলাম, এখানে আছে 3, এখানে আছে 2, 3 দুগুণে 6, পাওয়ার উপরে পাওয়ারগুলো কী হয়, গুণ হয়। আবার বি এখানে কিছু না থাকলে যদি মনে করি যে 1 আছে, মানে কোনো সংখ্যার উপর কিছু নাই মানে 1 আছে, তো 1 আর 3 গুণ করলে ওই কত হবে, 3ই হবে, অর্থাৎ বির উপরে কিউব প্লাস 3 এ আছে দুইটা আর এরপর আছে দুইটা, তাহলে কয়টা হইলো, এ 2 দুগুণে 4, বি আছে দুইটা, সি আছে দুইটা, ডি আছে একটা, এখানে লিখে দিলাম যা আছে, ঠিক আছে। আবার প্লাস 3 এ আছে দুইটা লিখলাম, বি আছে একটা তা লিখলাম, সি এই যে 2 দুগুণে 4 আর ডি আছে 2 একে 2 লিখলাম, প্লাস সি 3 দুগুণে 6 আর ডি হলো 3 একে 3। জাস্ট এইটুকু কাজ, এটাই উত্তর। তো এরপর আমরা মাইনাস এটা করবো এবার, ঠিক আছে। একটা করলে বাকিগুলো সেম নিয়ম, বাকিগুলো করা যাবে খুব সহজে। তো ঠিক এইখানে আমরা কি করব, এই যে 2p square, 2p square এটাকে ধরবো এ, আর 3r square এটাকে ধরবো বি, আগেরটার মতোই। তো ঠিক আছে, আমরা যদি সূত্র করি এ কিউব, তাহলে 2p square এর উপরে হবে কিউব, এই যে এ কিউব মাইনাস 3 এর উপরে স্কোয়ার, এ কি এই যে 2p square, এইটুকু টোটালটা এ, তো তার উপর আবার কি স্কোয়ার হবে, তার উপর আবার স্কোয়ার দিলাম। এরপর আছে কি বি, বি হইল কি 3r square plus 3 a b square, a হইল কি 2p square আর বি হইল 3r square, তার উপরে দিব স্কোয়ার, কারণ কি যে বি স্কোয়ার আছে তো বি তো ভিতরে টুকু, তার উপরে স্কোয়ার প্লাস বি কিউব অর্থাৎ 3r square এর উপরে দিব কিউব। তো ঠিক আছে, এই যে b cube, sorry minus b cube, এই তো মাইনাস, একটা মাইনাস দেওয়া লাগবে, এই তো। তাহলে একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস দেওয়া শেষ। এখন আমরা ব্র্যাকেট উঠিয়ে দেবো। তো সেই ক্ষেত্রে আমরা একটু হিসাব করি, এই যে কিউবটা দুইয়ের উপরে আছে, পি স্কোয়ার উপর আছে, দুইয়ের উপরে কিউব, এই যে দুইয়ের উপরে কিউব, এর মানে দুই কয়টা, উপরে যতবার পাওয়ার আছে অতটা, তো উপরে পাওয়ার আছে তিনটা, দুই মানে তিনটা, তো তিনটা দুই গুণ করলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর পি দুইটা তারপরে তিনটা, তাহলে পাওয়ার উপরে পাওয়ারগুলো গুণ হয়, 3 দুগুণে 6 দিয়ে দিলাম। ঠিক এরপরে আমরা আসি মাইনাস থ্রির থ্রি, এই যে দুইয়ের উপরে দুই আছে, অর্থাৎ দুইয়ের উপরে স্কোয়ার দিলে 4 হয়, পি স্কোয়ার উপরে স্কোয়ার মানে দুইয়ের উপরে দুই, তাহলে চারটা হইলো, ঠিক আছে, দুই দুগুণে চার। তারপরে আছে কত থ্রি আর এর উপরে স্কোয়ার প্লাস 3 আর 2, এটা ইন্টু আকার আছে, 3 আর 2 গুণ করলে কত হয় 6 হয়, পি স্কোয়ারের বি স্কোয়ার তিনের উপরে স্কোয়ার, তিন দুইটা, তো তিন তিনে কত 9 হয়, 9 আর হইলো আর দুই দ্বিগুণে চারটা, মাইনাস এই যে তিনের উপরে তিন, তো তিনের উপরে তিন, এর মানে তিন কয়টা তিনটা, তো তিনটা তিন গুণ করে তিন তিনে নয়, তিন নং 27, তো এখানে কত লিখবো 27, আর আর তিন দুগুণে কয়টা ছয়টা। এরপরের লাইনে আমরা এখানে 8 P to the power 6 এই তিনটা গুণ করব, ইন্টু আকার আছে এগুলা, তিন চারে বারো, তিন বারো 36, P to the power 4 R square, এই যে সংখ্যাগুলো লিখলাম, আর এই যে এবিসিডি আছে এবিসিডিগুলো লিখে দিলাম। তারপর আবার এখানে 6 নং 54 P square R to the power 4, এটাও লিখলাম, মাইনাস 27 R to the power 6 লিখলাম, সাজিয়ে লিখে দিলাম, এইটুকুই উত্তর। তা আশা করি যে এটা খুব সহজেই বুঝতে পারছে। এরপরে তিন সংখ্যারগুলো দেখাবো, তার জন্য কী করতে হবে, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাতে হবে।